হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো ফিনলেতে চলে আসলাম দুলাভাইয়ের শোরুমে, ইলুসনে। এখান থেকে হচ্ছে ইরফানের জন্য শপিং করব, ওর জন্য শপিং করে পাঠাবো। এখান থেকেও নেওয়া হয়েছে, বাহিরে থেকেও নেওয়া হয়েছে। ঢাকা থেকে ওর একটা ফ্রেন্ড যাবে, তো ওর ফ্রেন্ড হচ্ছে বেলজিয়াম যাবে, তো ওখান থেকে হচ্ছে মানে ওর জন্য শপিংগুলো নিয়ে যাবে, তো যার জন্য হচ্ছে আমরা শপিং করে পাঠাচ্ছি। তো কয়েকদিন আগে অবশ্য ফাহিম ওর জন্য পোস্টে পাঠিয়েছিল, বেলজিয়ামে অনেকগুলো শপিং করে পাঠিয়েছিল, প্রায় হচ্ছে 50,000 টাকার মতো শপিং পাঠিয়েছিল ওর জন্য। তো ওগুলো পোস্টে হচ্ছে প্রায় এক সপ্তাহ কি 10 দিনের মধ্যে পৌঁছে গিয়েছিল। তো এবারে যেহেতু ওর ফ্রেন্ড যাচ্ছে, ফ্রেন্ডের মাধ্যমে হচ্ছে আমরা 5 কেজি মতো দিতে পারবো। তো ওর জন্য হচ্ছে জিন্স, তারপরে হচ্ছে পাঞ্জাবি, তারপরে হচ্ছে আরও কয়েক কিছু দিচ্ছে। ম্যাক্সিমাম হচ্ছে পোশাকগুলা হচ্ছে বাংলাদেশ থেকেই নিয়ে যায়, ওখানে ও কিনে না। কিনে না বলতে মানে মাঝে মাঝে যখন প্রয়োজন হয় তখন কিনে, তবে বেশিরভাগ টাইমে হচ্ছে বাংলাদেশ থেকেই পাঠানো হয়। এর আগেও বেশ কয়েকবার ওর ফ্রেন্ডদেরকে দিয়ে হচ্ছে আমরা ওর জন্য কাপড় পাঠিয়েছি। আজকে হচ্ছে দুলাভাই শোরুম থেকে হচ্ছে আমরা দুইটা পাঞ্জাবি নিয়েছি, তিনটা জিন্স নিয়েছি। তো যারা কিনা ছেলেদের শপিং করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন। আপনারা ইলুসেন পেয়ে যাবেন নিউ মার্কেটে, সে সাথে পেয়ে যাবেন আপনারা ফিনলেতে, সে সাথে পেয়ে যাবেন আপনারা বালি আর্কেটে, সে সাথে পাবেন হচ্ছে ফিনলে সাউথ সিটিতে। এরপরে হচ্ছে আরও একটা, হ্যাঁ, আফমিতেও আপনারা পেয়ে যাবেন ইলুসন। টোটাল 5 থেকে 6টা শোরুমে পেয়ে যাবেন। সে সাথে কক্সবাজার আছে, তারপরে হচ্ছে আরও অন্যান্য জায়গাতেও আছে। আলহামদুলিল্লাহ, দুলাভাইদের এটা কিন্তু নিজস্ব ব্র্যান্ড, নিজেরাই কিন্তু প্রোডাকশন করে। তো এখানে হচ্ছে দুইটা পাঞ্জাবি আমরা চুজ করেছি, একটা হচ্ছে হালকা অ্যাশের মধ্যে আর একটা একেবারে হোয়াইটের মধ্যে। সে সাথে হচ্ছে আমরা তিনটা জিন্স ওর জন্য চুজ করেছি। বাহিরে থেকেও নেওয়া হয়েছে জিন্স, নিউ মার্কেট থেকে আমি অন্য একটা শোরুম থেকেও নিয়েছি ওর জন্য মানে জিন্সগুলো। তো ম্যাক্সিমাম হচ্ছে আমরা বেশি নিব না, 5 কেজি মতোই নাকি নিতে পারবে, কারণ দেখা যায় কি বাহিরের দেশে তো আসলে লিমিটের বাহিরে তেমন একটা কিছু নিতে পারে না। তো দুলাভাইয়ের এখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর হচ্ছে খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবি আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। তো আজকে আমার মামাতো ভাইয়ের বিয়ে, আমরা হচ্ছে সবাই মিলে চলে আসছি মামাতো ভাইয়ের বিয়েতে। মানে এ মাসে আমাদের বিয়ের প্রোগ্রাম আসলে দুইটা হয়ে গিয়েছে। ম্যাক্সিমাম টাইম দেখা যায় কি বিয়ে যখন হয় তখন সুরসুর করে সবগুলো বিয়ে হয়ে যায়। তো আমি যে ক্লাবে এসেছি এটা হচ্ছে লেডিস ক্লাব। এই ক্লাবে নাকি আমার মামারও বিয়ে হয়েছে। আমার আম্মু বলছিল যে ওরও বিয়ে হয়েছে লেডিস ক্লাবে আর ওর ছেলেরও বিয়ে হচ্ছে লেডিস ক্লাবে। তো এটা আমার কাছে শুনে অনেক ভালো লেগেছে। এটা অনেক নাম করা একটা পপুলার একটা নাকি ক্লাব চট্টগ্রামে। তবে আমি ফার্স্ট টাইম এখানে বিয়ে খাচ্ছি, এর আগে আমি কখনোই এই লেডিস ক্লাবে বিয়ে খাইনি। তবে বিশাল বড় ক্লাব।
যাদের কিনা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট বেশি থাকে, মানুষ বেশি থাকে, তাদের জন্য আসলে এত বড় ক্লাবটা প্রযোজ্য। নর্মালি কম মানুষ হলে এত বড় ক্লাবের দরকার হয় না। তো যে ক্লাবে বাবার বিয়ে হয়েছে সে ক্লাবে ছেলের বিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা শোনার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে আম্মুর কাছ থেকে। তো আম্মু থেকে শুরু করে আমরা সবাই চলে আসছি, প্রচুর পরিমাণে গেস্ট ছিল। নানার বাড়ির সবাইকে দেখেছি, খুব ভালো লেগেছে। যাদেরকে কিনা দীর্ঘদিন ধরে দেখা হয় না, আমরাই মনে হয় সবার আগে চলে আসছি। মানে মনে হচ্ছে যে এখনও ফাঁকা, তবে বিশাল বড় ক্লাব ছিল, প্রচুর পরিমাণে মানুষ ছিল। আমরা একটু সবার আগে চলে আসছিলাম, তো সবার আগে আসাতে সুবিধা হয়েছে। আমরা প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি, বাচ্চাদের ছবি উঠাচ্ছিলাম। নর্মালি যখন একসাথে মানে মানুষ সব চলে আসে তখন হচ্ছে মানে খুব একটা বেশি ছবি তোলা যায় না। এখানে একটা সিস্টেম করেছে, সেটা হচ্ছে ছেলেরা সবাই নিচে ছিল আর মেয়েরা সবাই উপরে ছিল। সেদিক দিয়ে অনেকটা ভালো হয়েছে, মানে খুব একটা বেশি গ্যাদারিং হয়নি, যেহেতু অনেক মানুষের একটা আয়োজন ছিল, যার কারণে পুরা ছেলেরা হচ্ছে নিচেই ছিল আর উপরে হচ্ছে সব মেয়েরা আলাদা আলাদা ছিল। এক্ষেত্রে হচ্ছে যারা পর্দা করে তাদের জন্য একটা ভালো হলো। তো এরপরে হচ্ছে আমরা ছবি টবি উঠাচ্ছিলাম, তারপর ভিডিও করছিলাম, ভাবিও ছবি উঠাচ্ছিল মিহানের। চট্টগ্রামের বিয়ের প্রোগ্রামগুলো না অনেক বেশি জমজমাট হয়, অনেক বেশি সুন্দর হয়। আমার কাছে চট্টগ্রামের বিয়েগুলো অনেক বেশি ভালো লাগে। তবে সব দেশের বিয়ের হচ্ছে প্রোগ্রামগুলো অনেক ভালো হয়। বিয়ে মানেই হচ্ছে আনন্দের, বিয়ে মানেই হচ্ছে জমজমাট, বিয়ে মানেই হচ্ছে হই হুল্লোড়। আমার কাছে এটাই ভালো লাগে। আর বেশি মানুষ ঝামেলা যেখানে সেখানেই আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। যেসব বিয়েতে আসলে কম মানুষ থাকে অত বেশি ভালো লাগে না। আর এখানে নানুর বাড়ির বিয়েতে আসলে আমার নানুর পক্ষে, মানে আমার আম্মুর পক্ষে যে পরিমাণ মানুষকে অনেক দিন পরে দেখেছি, যাদেরকে কিনা ছোটোবেলায় দেখেছি তাদেরকেও আজকে দেখেছি, বেশ ভালোই লেগেছে। আর হচ্ছে মানে স্টেজ হচ্ছে দুইটাই সাজিয়েছে, ছেলেদের নিচে করেছে একটা, আবার মেয়েদের জন্য উপরে একটা করেছে। তো সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর মানে বউর পকর আমি শুনেছি সবাই পর্দা করে, আর বউ পর্দা করে, সেজন্য হচ্ছে আলাদাই করেছে, যাতে করে পুরুষ মানুষ আর মহিলা মানুষ যাতে আলাদা থাকে। তো এরপরে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আমি ছবি উঠাচ্ছি, তারপরে মামিরা, তারপরে হচ্ছে খালাম্মারা আসেনি এখনও। তো নর্মালি হচ্ছে আমরা হচ্ছে একটু আর্লি গিয়েছিলাম। আর্লি যাওয়ার কারণ হচ্ছে আবাসিকে দেখা যায় কি 11টার পরে সব কিছু বন্ধ হয়ে যায়। আমাদেরকে তো সব সময় একটা মানে প্যারার মধ্যে রাখে, গেট বন্ধ হয়ে যায়, যার কারণে আমরা চিন্তা করেছি যে তাড়াতাড়ি যাব আর তাড়াতাড়ি চলে আসব। তো বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে ছবি টবি তুলে তারপরে অনেক ভালো এনজয় করেছি, খাবার দাবার খেয়ে। তারপরেও দেখা গিয়েছে কি লেট হয়ে গিয়েছে, বাসায় আসতে আসতে দেখা গেল কি মানে 12টা বেজে গিয়েছে।
তো আমার জান বাবাকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছে ওকে, ওর জন্য সবাই দোয়া করবেন। ওকে আজকে হোয়াইট কালারের টি শার্ট পরিয়েছি, আর মিনহাকেও হচ্ছে হোয়াইট কালারের হচ্ছে একটা গাউন পরিয়েছি। গাউন না, এটা হচ্ছে ফ্রক, ওর বার্থডে ফ্রক ছিল এটা। বার্থডের পরে আর কোথাও পরা হয়নি, আজকে সেকেন্ড টাইম পরলো। ওকেও কিন্তু একেবারে পরীর মতো লাগছে। আর মিহিরও একটা হোয়াইট কালারের ড্রেস ছিল, মিহিও কিন্তু হোয়াইট কালার ড্রেস পরে নিয়েছে। আর মিনহা প্রচুর দুষ্টামি করে, মিনহা মিহিকে প্রচুর জ্বালায়, প্রচুর বিরক্ত করে। তো ওদের তিনজনকে হচ্ছে একসাথে ছবি উঠিয়ে দিচ্ছি। আর মিহান তো আসলে যখন ঘুরতে পারে, তারপরে হচ্ছে ও কোথাও বেড়াতে পারলে তখনই অনেক বেশি খুশি থাকে, কোনো কান্নাকাটি করবে না, সারাক্ষণ সবাইকে দেখবে আর দেখবে। তো ওর হচ্ছে প্যান্টের ফিতাটা বের হয়ে গেছে। আমি মিহিকে বলছিলাম যে তুমি ফিতাটা ঢুকাই দাও, আমার ছেলেটাকে ভালো লাগছে না দেখতে। ও বসে যাচ্ছিল, ওকে ধরে ধরে রাখা যাচ্ছে না, ও বসে যাচ্ছে। 29 তারিখ ছিল হচ্ছে বিয়ের প্রোগ্রাম, এরপরে হচ্ছে 31 তারিখ ছিল হচ্ছে ওয়ালিমার প্রোগ্রাম, মানে বৌভাতের প্রোগ্রাম। তো আমি হচ্ছে ওয়ালিমার প্রোগ্রামে যাইনি, বৌভাতের প্রোগ্রামে যাইনি, আমি যাইনি বিদায় আম্মু, তারপরে তারিন আপু, ওরা কেউই যায়নি। আমারও যাওয়ার প্ল্যান ছিল, যার কারণে আমি মিহানের জন্য ড্রেসও কিনেছি। তবে আমার বিজনেসে প্রচুর চাপ ছিল, তো বিজনেসের চাপের কারণে যেহেতু আমাদের এক সপ্তাহে 3টা প্রোগ্রাম পড়ে গিয়েছে, তো খালাতো বোনের বিয়ের প্রোগ্রাম, মামাতো ভাইয়ের বিয়ের প্রোগ্রাম, এরপরে হচ্ছে আবার হচ্ছে বৌভাতের প্রোগ্রাম, 3টা প্রোগ্রাম পড়াতে আমার আসলে বিজনেসের প্রবলেম হয়ে যাচ্ছিল। মানে যেহেতু একটা প্রিপারেশন থাকে, রেডি হয়ে বের হবো, তারপর আবার যাব, তো যার কারণে আমি ভাবলাম যে যেহেতু বিয়েতে গেলাম তাহলে আর বৌভাতে না যাই, যার কারণে আমি আর যাইনি। আমি না যাওয়াতে দেখি যে কেউই যায় নাই। তা আমি বারবার বলছিলাম যে আমি যাচ্ছি না তো কি হয়েছে, আপনারা সবাই যান, সবাই গিয়ে ঘুরে আসেন। তো ওয়ালিমার প্রোগ্রাম নাকি আরও বেশি সুন্দর হয়েছে, আরও অনেক মানুষ হয়েছে। ওয়ালিমার প্রোগ্রামে নাকি প্রায় মামা 800 মানুষের আয়োজন করেছে, অনেক মানুষ ছিল নাকি ওয়ালিমাতে। তারপরে হচ্ছে ক্লাবটা নাকি আরও সুন্দর ছিল। তো যাই হোক, মিস করে ফেলেছি। এগুলো শোনার পরে আরও বেশি খারাপ লাগছিল যে কেন যাইনি ওয়ালিমাতে। তো এরপরে হচ্ছে আপু, তারপরে হচ্ছে নুসাইবা, দোহা, ওদের সবাইকে পিকচার তুলিয়ে দিচ্ছিলাম ওদের ফ্যামিলির। আর দুলাভাই আসতে পারেনি, কারণ দুলাভাই চোখের অপারেশন হয়েছে। তো আমরা সবাই মিলে এসেছি, যার কারণে হচ্ছে দেখতেই পাচ্ছেন কি যে মানুষ, প্রচুর মানুষ ছিল, আরও মানুষ ছিল। যেহেতু অনেক বেশি মানুষ, যার কারণে আমি খুব একটা বেশি ভিডিও করিনি, খুবই শর্ট শর্ট ভিডিও করেছি। আয়াস তো একটুও বসে থাকছে না, খুবই দুষ্টামি করছে, পুরা ক্লাবে শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। বাচ্চাদের আসলে এটাই ইয়া থাকে, অনেক বেশি দৌড়ায়। আর আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে রমজানের হচ্ছে একেবারে লাস্ট মোমেন্টে আমাদের যে কালেকশনটা এসেছিল রিওয়াতের, সে কালেকশনটা আমি পরেছি। এটা কিন্তু আমার সেলাই করার পর আর পরা হয়নি, আজকে আমি ফার্স্ট টাইম পরেছি। আমাকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ড্রেসের সাথে কার কার মিলে গিয়েছে অবশ্যই জানাবেন। যেহেতু এটা প্রায় আরও অনেকগুলা পিস ছিল, অনেকেই তো নিয়েছে, আমার ভিউয়ার্সরা নিয়েছে। কার কার সাথে আমার ড্রেসের সাথে মিলে গিয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।